ভাই, ইংরেজি আমি একেবারে কিচ্ছু পারি না, সারা বছর কিছু তো পড়ি নাই, হান্ডগুলি মাইরা বেড়াইছি, এখন আমি কি করবো, আমাকে একটা সাজেশন দেন। তুমি যদি এই ক্যাটাগরির শিক্ষার্থী হয়ে থাকো তাহলে নিঃসন্দেহে আজকের ভিডিওটা তোমার জন্য। আজকে যে কাজটা আমি করব, তোমাদের বই থেকে বাছাই কিছু কিছু প্যাসেজ সাজেশন তোমাদেরকে আজকে আমি দেবো। অর্থাৎ তুমি যেই বোর্ডের শিক্ষার্থী হও না কেন, তুমি যদি কেবলমাত্র এই প্যাসেজগুলো পড়ে যাও, ইনশাল্লাহ আমার দৃঢ় বিশ্বাস এখান থেকে তুমি কমন পেয়ে যাবে। তাহলে খেয়াল করো যে কোন কোন প্যাসেজগুলো তোমার জন্য রয়েছে। প্রথমে হচ্ছে বঙ্গবন্ধুর 7ই মার্চের যে ভাষণটা, অর্থাৎ বর্তমান সময়ে শুধুমাত্র বঙ্গবন্ধু না, শেখ কামাল, শেখ জামাল, যার প্যাসেজে হোক না কেন তোমাকে সেটা পড়তে হবে। বঙ্গবন্ধু রিলেটেড এবং সে ফ্যামিলি রিলেটেড কোনো প্যাসেজ যদি থাকে সেটা তোমাকে অবশ্যই পড়তে হবে। এটা তোমার প্যাসেজের জন্য গুরুত্বপূর্ণ, ফ্লোচার্টের জন্য গুরুত্বপূর্ণ, উইদাউট ক্লুজের জন্য গুরুত্বপূর্ণ হবে। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে নেলসন ম্যান্ডেলার যে প্যাসেজটা রয়েছে, এরপর হচ্ছে ড্রিমস অফ ফ্যাসিনেটেড ফিলোসফার, অর্থাৎ স্বপ্ন নিয়ে যে প্যাসেজটা আমাদেরকে রয়েছে সেটা আমাদেরকে পড়তে হবে। We spend money for different reasons, spending. তাহলে আমরা দেখো কী কী পেলাম এখানে, বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ, নেলসন ম্যান্ডেলা, স্পেন্ডিং, ড্রিমস, এবং এরপরে এই নিচে যে চারটা দেখতে পাচ্ছ, children must pass through several stages of their life, adolescence constitute a nation's core, Shilpi is only 15 years old, in Bangladesh 35% students age between. এই যে চারটা এখানে দেখতে পাচ্ছ, এই চারটা হচ্ছে আমাদের কি, এই চারটা হচ্ছে আমাদের অ্যাডোলেসেন্স থেকে বা বয়স সন্ধিকাল থেকে। দেখো এখানে একই ইউনিট থেকে, ইউনিট 4 থেকে সবগুলো প্যাসেজ কিন্তু আমাদের এখানে দেওয়া হয়েছে। তার মানে বয়সন্ধিকালটা খুব গুরুত্বপূর্ণ, এই ইউনিটের যে কোনো প্যাসেজ তোমার পরীক্ষায় আসতে পারে। সো তুমি এই ইউনিটটা অবশ্যই ভালোভাবে পড়ে যাবা, ঠিক আছে। এরপরে ওই যেটা বলেছিলাম, Sheikh Kamal, the eldest son of Bangabandhu, I could hear very faint voice, এটা হচ্ছে আমাদের ব্রজেন দাস, ব্রজেন দাসকে নিয়ে যে প্যাসেজটা। তারপর রয়েছে আমাদের নিশাত মজুমদারের প্যাসেজটা, my name is Amerigo, এটা সবসময়ের জন্য গুরুত্বপূর্ণ। আর তোমরা জানবা যে my name is Amerigo, অর্থাৎ এই আমেরিগোর প্যাসেজ থেকে কিন্তু আমাদের কোনো না কোনো বোর্ডে একটা ফ্লোচার্ট থাকে। গত বছর আমাদের কুমিল্লা বোর্ডে ছিল, এবছর যে কোনো বোর্ডে থাকতে পারে। আর শেখ কামাল প্যাসেজটা গত বছর ঢাকা বোর্ডে এসেছিল, এবছর অন্য কোনো বোর্ডে আসলে আসতেও পারে। বাট শুধু প্যাসেজের জন্য না, তুমি ফ্লোচার্ট কিংবা আদার যে টপিকগুলো রয়েছে সেগুলোর জন্য হলেও তোমাকে এই প্যাসেজটা পড়ে রাখতে হবে। তারপর খেয়াল করো, ecotourism, education gives us knowledge, education aims to, অর্থাৎ এটা আমাদের একেবারে শেষে, বইয়ের একেবারে শেষের দিকে ইকো ট্যুরিজম একটা প্যাসেজ রয়েছে আমাদের। তারপর আমাদের রয়েছে সিভিক এনগেজমেন্ট বা জনসম্পৃক্ততার একটা প্যাসেজ রয়েছে, এটা আমাদেরকে পড়তে হবে। এটা হচ্ছে আমাদের ইউনিট 12, ইউনিট 12। আমাদের যে এডুকেশন গিভস আস নলেজ এবং এই সিভিক এনগেজমেন্ট, এই দুটো হচ্ছে আমাদের এক ইউনিট থেকে এসেছে। তাহলে আবার আমি একটু ব্রিফ যদি করি, খেয়াল করো, বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ, নেলসন ম্যান্ডেলা, ড্রিমস, স্পেন্ডিং, আমাদের অ্যাডোলেসেন্সের চারটা প্যাসেজ। এরপর আমাদের রয়েছে কি শেখ কামাল, ব্রজেন দাস, নিশাত মজুমদার, My Name is Amerigo, ecotourism, civic engagement. ব্যাস, তুমি আপাতত এই কটা প্যাসেজ পড়া যাও, একদিন সময় তো সব নাও পড়তে পারো, বাট এই প্যাসেজগুলো পড়া যাও, ইনশাল্লাহ কোনো না কোনোভাবে এগুলো কমন আসবেই, কোনো না কোনোভাবে এগুলো থেকে কোনো না কোনো প্রশ্ন, কোনো না কোনো আইটেম তোমাকে দিবেই, এটা আমার দৃঢ় একটা বিশ্বাস। এখন এইচএসসি পরীক্ষা আমরা দিব, ভালো একটা ফলাফল করব, কিন্তু এইচএসসি তো আমাদের শেষ গন্তব্য না। আমাদের শেষ গন্তব্য হচ্ছে কোনো একটি পাবলিক বিশ্ববিদ্যালয় তথা ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা কিন্তু তোমাদেরকে অনেক দিন ধরে পড়াচ্ছি এই পেজ থেকে। তাহলে এখানে দেখো আমাদের যে চ্যাম্পিয়ন ব্যাচ রয়েছে, এটা হচ্ছে মানবিক ও ব্যবসা শাখার শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ বি এবং সি রুটে যারা পরীক্ষা দিবা, তোমাদের যতগুলো বিষয় রয়েছে সবগুলো বিষয়ের উপরে মোট 150টি করে ক্লাস হবে। ক্লাসগুলো যারা নিবে তাদের ফেস তুমি এখানে দেখতে পাচ্ছ, এরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রানিং স্টুডেন্ট, স্পেশালি আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। সো আমরা কিন্তু গত 3-4 বছর ধরে তোমাদেরকে পড়িয়ে আসছি। এর তোমাদের পূর্ববর্তী ব্যাচ, তোমাদের সিনিয়র যারা রয়েছে 23 ব্যাচ, তাদেরকে আমরা পড়িয়েছি এবং তাদের অভূতপূর্ব সাফল্যের পর ইনশাল্লাহ আশা করছি এবার তোমাদের জন্য আমরা ভালো কিছু করতে পারবো। কোর্সে এখনই ভর্তি চলছে, তুমি যদি প্রি বুকিং দিয়ে রাখো সেক্ষেত্রে 3000 টাকার এই কোর্সে তুমি ভর্তি হতে পারবে মাত্র 2500 টাকা দিয়ে। মাত্র 2500 টাকা তুমি 500 টাকা ছাড়া ভর্তি হতে পারবা এবং এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই আমাদের ক্লাসগুলো কিন্তু শুরু হয়ে যাবে। সো সবাই দ্রুত এনরোলটা করে নিবা আর ভালোভাবে পরীক্ষাটা দিবা। আর কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাদেরকে পেজে মেসেজ করবা। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।